অল্প টাকায় যারা কথা বলার জন্য, হ্যাঁ শুধুমাত্র কথা বলার জন্য ভালো একটা বাটন ফোন খুঁজতেছেন, যেমন ব্যাটারি ব্যাকআপ হতে হবে অনেক এবং কল কোয়ালিটিটা হতে হবে সুন্দর, আজকে ভিডিওটা তাদের জন্য। ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকে আমি পাঁচ কোম্পানির পাঁচটা ফোন নিয়েছি। আজকে এই ফোনগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কোন ফোনটিতে কি কি সমস্যা হতে পারে, কোনটা আপনি কিনতে পারেন, কোনটার প্রাইস কত, সব জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আমরা আজকে নিয়েছি Bengal, Symphony, Jio, itel, Tsource, পাঁচ কোম্পানির পাঁচটা ফোন। আমি কথা বলবো জিও কোম্পানির একটা ফোন নিয়ে, জিও আর ফাইভ। এই ফোনটির ভিতরে থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। ফোন ছোট কিন্তু ব্যাটারি কিন্তু বিশাল। ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ফোনে বিশাল ব্যাটারি, পঁচিশশো মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, যে ব্যাটারি দিয়ে অনায়াসেই আপনি এই ফোনটি ছ থেকে সাত দিন চার্জ নিতে পারবেন। আর যদি আপনি লাগাতার কন্টিনিউ আপনার ফোন আসে, সেক্ষেত্রেও কিন্তু তিন দিন চার দিন আপনার ব্যবহারের উপর নির্ভর করে চার্জ নিতে পারবেন জিওর এই ফোনটি দিয়ে। ফোনটিতে বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে থাকছে একটা বক্স স্পিকার, মোটামুটি বেশ ভালো সাউন্ড পাবেন। তাছাড়া এই ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকছে। ফোনটিতে মোটামুটি বেশ বড় সড়ো একটা ব্যাটারি থাকছে, যেটা একদম পঁচিশশো মিলি এম্পিয়ার থাকছে। আর জিও কোম্পানির ব্যাটারিটা একুরিটি হয়, আমরা কম বেশি সবাই জানি। এবং এই ফোনটিতে কিন্তু সবচেয়ে বড় একটা টর্চ পাবেন, যারা একের ভিতরে সব খুঁজতেছেন, কল কোয়ালিটি, বড় টর্চ, তাছাড়া এই ফোনটি কিন্তু তারা পছন্দ করতে পারেন। ফোনটির ডিসপ্লের সাইজটা হবে ছোট, one point seven seven inch. আমি আগেই বলেছি যারা কথা বলার জন্য ফোন কিনবেন তারা এই ফোনগুলো পছন্দ করতে পারেন। ফোনটির ডিসপ্লে ছোট হলেও কিন্তু ব্রাইটনেসটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে আর একটু ব্রাইটনেসটা করা হলে কিন্তু সেই হতে পারতো। এই ফোনটিতে চার্জ করতে হলে আপনার একটা ইউএসবি চার্জার ইউজ করতে হবে, যেটা ফোনের সাথেই আছে। Three point five M M headphone jack দেওয়া আছে। মাইক্রোফোনটি ফোনের একদম নিচ বরাবর আছে। এই ফোনটিতে একটা স্পিকার আছে। তাছাড়া ফোনটি টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেখতেই পাচ্ছেন সাইড ডেডিকেটেড টর্চ সুইচ আছে। সুন্দরভাবে কিন্তু আপনি টর্চটা ইউজ করতে পারবেন এবং অনেক আলো পাবেন এই টর্চটিতে। আর এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি আমি বলতে চাই, তাহলে বলতে পারি যে এই ফোনটি শুধুমাত্র কথার জন্যই বানানো হয়েছে। সেরা একটা কল কোয়ালিটি কিন্তু এই ফোনটিতে আপনি পেতে পারেন, তবে সাউন্ড লাউডে চলে আসবে এই ফোনটির। এই ছিল জিও আর ফাইভ ফোনটি। তাহলে ফোনটির প্রাইস কত? ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর তারপরে যে ফোনটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, বেঙ্গলের একদম নতুন একটা ফোন। এই ফোনটির কিন্তু অনেক দক্ষতা, সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে। তবে এই ফোনটিতে কিন্তু আপনি কোনো ক্যামেরা পাবেন না, শুধুমাত্র কথা বলবেন যারা, তারাও এই ফোনটি পছন্দ করতে পারেন। ফোনটি তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে পাবেন অ্যাভেলেবেল। এবং এই ফোনটিতেও থাকছে সেই কাঙ্ক্ষিত পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি। ছোট ফোন বড় ব্যাটারি, একদম বিশাল সাইজের ব্যাটারি থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ার।
আগের ফোনটার সেম এই ফোনটিতেও চার্জ পাবেন চার দিন, পাঁচ দিন, ছ দিন, তিন দিন, আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। এই ফোনটিতে একটা বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি আমরা বেশ বড় সড়ো, তবে ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না। আর ফোনটির নেটওয়ার্ক সেটা কিন্তু অনেক স্ট্রং পাবেন, দেখতেই পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু একদম নিচে বরাবর এবং অনেক স্ট্রং আকারে ছিল। এবং এই ফোনটিতেও কিন্তু বড় সড়ো একটা টর্চ পাবেন। ফোনটির নিচ বরাবর গেলে কিন্তু একটা ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে। তাছাড়া এই ফোনটি আমরা একটু ওপেন করে নেব। এই ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু দেখলাম এখানেও কিন্তু one point seven seven inch একটা ডিসপ্লে দেওয়া আছে, একদম আগের ফোনটার সমান। তাহলে এই ফোনটির যে কিপ্যাডগুলো এটা কিন্তু রাবার বিল্টের ছিল, মোটামুটি বেশ নরম ছিল। আপনি কিন্তু খুব সহজেই এই ফোনটি ইউজ করতে পারবেন নোকিয়া সাত নিয়ে। তবে জিওর এই ফোনটিতে ভাইব্রেশন থাকলেও কিন্তু বেঙ্গলের এই ফোনটিতে কোনো ভাইব্রেশন থাকবে না। তবে দুইটা ফোনের মডেলে কিন্তু একদম সেম থাকছে এবং ডিসপ্লের সাইজও এক থাকছে। দুইটা ফোনেরই কিন্তু ডিসপ্লেটা মোটামুটি বেশ সুন্দর ছিল এবং এই দুইটা ফোনে কিন্তু ইউএসবি পোর্ট থাকবে। এই জিও ফোনটির যে কিপ্যাড এটা কিন্তু মোটামুটি বেশ হার্ড এবং বেঙ্গলেরটা নরম। মোটামুটি দুইটা ফোনে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল আছে। তাছাড়া সেটিংস বরাবরের মতো একটা বাটন ফোনে যা থাকার দরকার সেরকম সেটিংসগুলোই কিন্তু দুইটা ফোনেই আপনি খুঁজে পাবেন। তাহলে বেঙ্গল এই ফোনের প্রাইস কত? এই ফোনটির প্রাইসও কিন্তু করা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। মোট কথা বেঙ্গল এবং জিও আর ফাইভ দুইটা ফোনে কিন্তু পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে, প্রাইসও কিন্তু একই থাকছে। আর তার পরের আকর্ষণ টিসোর্স। টিসোর্সের এই ফোনটিও সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি কিন্তু আপনি দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। সম্পূর্ণ ফোনটি আমরা দেখতে পাচ্ছি ম্যাট ফিনিশিং এবং এই ফোনটিতে থাকবে এক হাজার মিলি এম্পিয়ার একটা ব্যাটারি। এই ব্যাটারিতে আপনি অনায়াসই একদম দুদিন চার্জ নিতে পারবেন, এটা কিন্তু পরীক্ষিত। ফোনটিতে বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। এই ফোনটিতে কিন্তু একটা এই ফোনটিতেও কিন্তু একটা ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। তাছাড়া লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি। ফোনটির নেটওয়ার্ক এন্টিনা কিন্তু আমরা উপরে দেখতে পাচ্ছি না, তার মানে ভেতরেই সেট করা আছে। এবং এই ফোনটির যে টর্চ লাইটটা কিছুটা ছোট হবে আগের যে ফোন দুইটা দেখাইছি ওই ফোন দুইটা থেকে। তবে এই ফোনটির ডিসপ্লের যে সাইজটা এটা কিন্তু পাচ্ছেন অনেক বড় সাইজের। ছোট ফোনে যারা একটু বড় ডিসপ্লে চান তারা এই ফোনটি পছন্দ করতে পারেন। এই ফোনটিতে থাকবে টু ইঞ্চ একটা ডিসপ্লে এবং ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু একদম গর্জিয়াস ছিল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন এবং এই ফোনটিতে ভাইব্রেশন থাকবে, কিপ্যাডগুলো মোটামুটি বেশ সুন্দর, হার্ট আছে। তাছাড়া এই ফোনটিতে ইউএসবি পোর্ট থাকবে চার্জ দেওয়ার মতো, three point five M headphone jack থাকবে এবং এই ফোনটি মোটামুটি ছয় ছোট্ট একটা টর্চ থাকবে।
যা আগের দুইটা ফোনে ছিল, এতটা কিন্তু বড় থাকবে না এই ফোনটি টর্চটা। তবে এই ফোনটিও কিন্তু আপনি পছন্দের লিস্টে রাখতেই পারেন যারা শুধুমাত্র কথা বলার জন্য একটা ফোন খুঁজে থাকেন। এবং এই ফোনটির অক্ষরের সাইজটা কিন্তু অনেক বড় আসে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। তাহলে এই ফোনটির প্রাইস কত? টু ইঞ্চ ডিসপ্লে দিয়ে ছোট্ট এই ফোনটির প্রাইস রাখা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা রাখা হয়েছে এই ফোনটিরও প্রাইস। আপনি চাইলেই কিন্তু এই ফোনটি ক্রয় করতে পারেন। মোটামুটি বেশ সুন্দর ছিল এবং মোটামুটি বেশ সুন্দর। ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটির কল কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো পাবেন, তবে সাউন্ড কিছুটা লাউডে চলে আসবে, নেটওয়ার্কের কোনো সমস্যা থাকবে না এই ফোনটিতে। আপনি কিন্তু চাইলে এই ফোনটি রাখতে পারেন। আর তার পরবর্তী আকর্ষণ আমাদের জাতীয় মডেল আইটেল একুশ পঁয়ষট্টি। এই ফোনটি চেনা জানা নাই এমন কোনো লোক হয়তো কমই আছেন। ফোনটিতে কিন্তু কিং টকার থাকবে, ভাইব্রেশন থাকবে এবং রাবার বিল্টের কিপ্যাড থাকবে, মোটামুটি বেশ সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তবে এই ফোনটির মাইক্রোফোনটি কিন্তু আমরা ফোনের উপরে দেখতে পাচ্ছি কিপ্যাড বরাবর। এই ফোনটিতে কিন্তু ইউএসবি একটা পোর্ট থাকবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না। এই ফোনটি কিন্তু আপনি দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, ব্ল্যাক এবং দেখতেই পাচ্ছেন আমার হাতেরটা। এই ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা বড় একটা ছোট, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি। ফোনটিতে কিন্তু একটা লাউড স্পিকার থাকবে এবং ফোনটি নিচ বরাবর গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ফোনটিতে নেটওয়ার্ক অ্যান্টেনা দেওয়া আছে। এই ফোনটিতেও কিন্তু থাকবে এক হাজার মিলি এমপিয়ারের একটা ব্যাটারি, অনায়াসে আপনি দেড় থেকে দুদিনের মতো চার্জ নিতে পারবেন এই ফোনটি দিয়েও। এই ফোনটিতে one point seven seven inch একটা ডিসপ্লে থাকবে, মোটামুটি বেশ সুন্দর, কথা বলার জন্য কিন্তু পারফেক্ট। তবে এই ফোনটির সাউন্ডও কিন্তু মোটামুটি লাউডে চলে আসে। আইটেল ফোন মোটামুটি নাম করা ফোন, কম বেশি সবাই জানি। সাউন্ডে কিন্তু প্রাইভেসি থাকছে না, লাউডে কিন্তু এই ফোনটিরও সাউন্ড অনায়াসেই চলে আসে। এই ফোনটির প্রাইস কত? এই ফোনটির বর্তমান প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এই ফোনটিও পছন্দের লিস্টে রাখতে পারেন। আর সর্বশেষ আকর্ষণ সিম্ফনি বি হান্ড্রেড। এই ফোনটি মোটামুটি বেশ সুন্দর একটা ফোন, যারা কথা বলার জন্য ফোন খুঁজতেছেন তারা এই ফোনটি অবশ্যই লিস্টে রাখতে পারেন। এই ফোনটিও কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, ব্ল্যাক কালারও পাবেন মার্কেটে। ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন মাঝারি সাইজের। এই ফোনটিতে একটু প্রবলেমে পড়তে হয় যারা একদম ওল্ড সিম, বাটন ফোনের সচরাচর আমরা বেশিরভাগই পুরান সিমগুলো ইউজ করি, যেমন বড় সাইজের কাটা থাকে না, তারা কিন্তু এই ফোনটি অবশ্যই পছন্দের লিস্টে রাখলেও হয়তো সিম রিপ্লেস করতে হবে কিংবা সিম কেটে ছোট করে নিতে হবে, কারণ এই ফোনটিতে কিন্তু মাঝারি সাইজের সিম আপনি ইউজ করতে পারবেন। দুইটা বড় সাইজের সিম যাদের আছে তারা কিন্তু একটা প্রবলেমে পড়তে হতে পারে। তাছাড়া ফোনটিতে ষোলো জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, নেটওয়ার্ক অ্যান্টেনাটা আমরা দেখতে পাচ্ছি, এবং এই ফোনটিতেও কিন্তু একটা ক্যামেরা থাকবে এবং সাথে থাকবে ফোনটির লাউড স্পিকারটা। ফোনটিতে মিডিয়াম প্রকৃতির একটা টর্চ দেখতে পাচ্ছি আমরা। এই ফোনটিতে ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে।
সাথে এই ফোনটিতে কিন্তু এক হাজার মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে। তাহলে এই ফোনটির ডিসপ্লের সাইজটা কত? এই ফোনটিতে কিন্তু টু ইঞ্চ একটা ডিসপ্লে থাকবে, মোটামুটি ছোট ফোন, বড় ডিসপ্লে, এই দিক দিয়ে মোটামুটি বেশ ভালো। এই ফোনটি কিন্তু অনায়াসেই দেড় থেকে দুদিনের মতো চার্জ নিতে পারবেন। যারা একটু কম কথা বলবেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আরও বেশি চার্জ নেওয়া সম্ভব। তবে এই ফোনটির ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি বেশ উজ্জ্বলতা আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ সুন্দর ছিল। সুন্দরভাবে কিন্তু যারা কথা বলবেন তারা কিন্তু এই ফোনটি চাইলে একবার ইউজ করতেই পারেন। তবে এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে না এবং কিপ্যাডগুলো মোটামুটি বেশ হার্ড হবে। অক্ষরের যে সাইজটা মোটামুটি মিডিয়াম প্রকৃতির হবে, একেবারে বড় নয়, একেবারে ছোটও নয়। যারা সিম্ফনি লাভার আছেন তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। তাহলে এই ফোনটির প্রাইস কত? এই ফোনটির প্রাইস কিন্তু একেবারে মোটামুটি কম না, এগারোশো টাকা করা হয়েছে সিম্ফনির এই ফোনটি। বরাবরের মতো সিম্ফনি বর্তমানে যে ভাই সিম্ফনি, এটা নিয়ে কথা বললে বলতে হয় তারা নতুন তেমন কোনো ফোন মার্কেটে তাদের আসতেছে না এবং বর্তমানে সিম্ফনি থেকে অন্যান্য কোম্পানিগুলি বেশ আগায় যাইতে আছে বিভিন্ন দিক থেকে। এই পাঁচটা ফোন থেকে আপনার যে ফোনটা পছন্দ আপনি কিন্তু চাইলে যে কোনো একটা ফোন ক্রয় করতে পারেন। ফোনগুলোর এ টু জেড ভালো মন্দ আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনি কোনটা কিনবেন। আপনি যদি চার্জ ব্যাকআপ বেশি চান, যেমন একের ভিতরে সব চান, শুধুমাত্র ডিসপ্লের সাইজটা কিন্তু ছোট হবে, যেমন বড় বড় টর্চ চান, বেশি চার্জ চান, তারা এই দুইটা ফোনের একটা ফোন পছন্দ করতে পারেন, যেমন বেঙ্গল বিজি একশো চার এবং জিও আর ফাইভ, তারা এই ফোন দুইটা পছন্দ করতে পারেন। অনায়াসেই বেশ সুন্দর, হাজার পঞ্চাশ টাকা মাত্র প্রাইস। তাছাড়া তারপরের লেভেলে যারা চান যে ডিসপ্লেটা একটু বড় চান, মোটামুটি বেশ ভালো চার্জ চান, ভালো নেটওয়ার্ক চান এবং একটু মিডিয়া জগতে ঢুকতে চান, তারা কিন্তু টি সোর্সের এই ফোনটা পছন্দ করতে পারেন। হাজার পঞ্চাশ টাকা এই ফোনটি, মোটামুটি এই ফোনটিও কিন্তু বেশ স্ট্রং একটা ফোন, তারা পছন্দ করতে পারেন। আর যারা আইটেল কিংবা সিম্ফনির প্রতি বিশ্বাসী তারা কিন্তু এই দুইটা ফোন পছন্দ করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।